ঘন্টু, এই যে বাচ্চা, কি করছো তুমি? বৃষ্টি বিলাস? হ্যাঁ, কি করছো মনা? বৃষ্টি হচ্ছে, এই যে হালকা হালকা বৃষ্টি পড়তিছে, আর সে এখানে বসে দেখছে। এই পাখি, কি তুমি বৃষ্টি দেখতেছো? দেখছো কত বড় বেয়াদব, মায়ের সাথে মারামারি করতে আসে। মা কি করতেছে? মা একটু মাথায় আদর করে দিচ্ছে, আদর করে দিচ্ছে। এটা তোমার জায়গা? এটা তোমার শোয়ার জায়গা বাবা? আয় বাবা, আয় পাখি, মনা, হাই হাই, ঘুমে একদম নেতাই পড়ে যাবে। আর একটু পরে ঘুমে চোখই খুলবে না এর। এই দেখো বৃষ্টি, রোজ একটু একটু করে বৃষ্টি হচ্ছে, মজা না? তুই তো জল দেখে ভয় পাস, তোর আর কিসের মজা? হ্যাঁ কামড়া, হ্যাঁ হ্যাঁ, এইগুলো তো তোরই কাজ, কামড়া, আরো জোরে জোরে কামড়া। যখন মানুষের সাথে পারিস না তখন এইগুলোর সাথে। দাঁতগুলো কি বানাইছিস, এক একটা রাক্ষসের মতো দাঁত বানাই ফেলছিস। দেখ তো কত বড় বড় দাঁত হয়েছে তোর, এই দাঁতগুলাই কেটে দিতে হবে। এই এই শোন, তোর দাড়ি ছিঁড়ে ফেলবো, দেখছো আবার হাত দিয়ে বাধা দেয়, তোর দাড়ি ছিঁড়ে ফেলবো কিন্তু। এই টুকটুকি টুকটুকি, কিভাবে শুয়ে আছিস তুই দেখ তো, এটা কোন স্টাইলে শুয়ে থাকা? হ্যাঁ, এই এই পাজি বিড়াল, নাকে ময়লা হয় কেন দুই দিন পর পর? হ্যাঁ, স্কিন কেয়ার করতে পারিস না? নাকে এত ময়লা হয় কেন? হ্যাঁ, গলাটাও বের করে দে। আর কিভাবে কিভাবে দেখবি তুই বল। ময়না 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 ময়না, ফোকাস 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 ফোকাস। ঘুমাসো বাচ্চা, বৃষ্টি দেখো আর ঘুমাসো, রিল্যাক্স। তোমারই তো বিন্দাস লাইফ, না খাওয়ার টেনশন, না সংসার করার টেনশন, কোনো টেনশনই নাই। খাও দাও ঘুমাও। রান্না করার জন্য মাম্মাম আছে, বাজার করার জন্য ড্যাডি আছে, আর দুষ্টুমি করার জন্য তুমি আসো। এই ওই ঘুমাসো, ঘুমানোর টাইম হয়ে গেছে, শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো।